আচ্ছা, আসসালামু আলাইকুম আপু, আপনি কমেন্ট করেছেন কত টাকা আর কুমিল্লাতে দেওয়া যাবে আপু? শুধু কুমিল্লা না, পুরো বাংলাদেশে আমরা যে কোনো জায়গায় হচ্ছে ডেলিভারি করতে পারি, যদি পাঠার এরিয়া আপনার ওই পর্যন্ত হচ্ছে যায়। তো প্রথম কথা হচ্ছে আপু, আগে হচ্ছে ডিটেলসটা বলে দেই। যাদের মুখে অনেক বছরের দীর্ঘদিনের হচ্ছে ব্রনের দাগ, মেস্তার দাগ, ব্রাউন তিল, চোখের নিচের কালো দাগ, ছোপ ছোপ দাগ, ভাই শোনেন, ফর্সা হওয়া কোনো বিষয় না। আপনি যে কোনো একটা এই যে নর্মাল দুশো তিনশো নাইট টাকার নাইট ক্রিম কিনেও কিন্তু ফর্সা হতে পারবেন, বাট মুখের দাগটা খুব বাজে, ইভেন হচ্ছে খুব ভারী একটা জিনিস। সো এই দাগটাকে দূর করার জন্য একদম পার্মানেন্টলি আপনাকে ইউজ করতে হবে আমাদের মেইনিয়া স্পট রিমুভ ক্রিম অ্যান্ড হচ্ছে আমাদের টার্মারিক ফেস প্যাক। এই দুইটা প্রোডাক্ট আমরা সেল করতেছি দীর্ঘ হচ্ছে ছয় বছর ধরে। এটা সেল করতেছি হচ্ছে রিসেন্টলি, বাট আমরা স্পট ক্রিমটা সেল করতেছি দীর্ঘ ছয় বছর ধরে। তাহলে চিন্তা করেন একটা প্রোডাক্ট কতটা ভালো হলে দীর্ঘ ছয় বছর সেল করা যায়। এই দুইটা প্রোডাক্ট যারা মাখবেন ইনশাল্লাহ জাস্ট তিন সপ্তাহের মধ্যে আপনার মুখের মেস্তা চলে যাবে, ব্রণ চলে যাবে, হালকা পাতলা ব্রণ থাকলে চলে যাবে, চোখের নিচের কালো দাগ, ব্রাউন তিল, ব্রণের দাগ, মেস্তার দাগ সব যাবে। ইভেন একদম আমার মতো এরকম ফ্ললেস একটা স্কিন পাবেন ইনশাল্লাহ। এটা প্রতিদিন রাতে দিয়ে ঘুমাবেন, সকালে উঠে ওয়াশ করে ফেলবেন। আর এইটা হচ্ছে আপু একদিন পর পর লাগাবেন, যখন দাগ কমে যাবে এরপরে হচ্ছে আপনি দুদিন তিন দিন পর পর অ্যাপ্লাই করবেন।